আজকে পড়ছি অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা প্রতিশোধ। ঘুম ভাঙতে রজত টের পেল ট্রেনটা স্টেশনে থেমেছে। বাইরে হকারদের চিৎকার, ব্যস্ত লোকজনের মালপত্র নিয়ে এদিক ওদিক ছোটাছুটি। কিছু লোক কৌতূহলী চোখে ট্রেনের দিকে তাকাচ্ছে। এসি ফার্স্ট ক্লাসের জানলার কাছে নাক ঠেকিয়ে ভেতরে কে আছে দেখার চেষ্টা করছে। মোটা কাচের জানলার ওপারে স্টেশনের নামটা পড়ার চেষ্টা করল রজত। বাইরে প্ল্যাটফর্মের হালকা আলোয় স্টেশনের নাম আধখানা দেখে আন্দাজ করল টাটা নগর। মাঝরাত্রি পেরিয়ে গেছে, খানিকক্ষণ দাঁড়াবে এখানে ট্রেনটা। বোধহয় খাবার তোলা হচ্ছে। হাওড়া থেকে ট্রেনে ওঠার সময় ও একাই ছিল ক্যাবিনে, কিন্তু এখন আরও একা নয়। মাঝে কোনো স্টেশনে কেউ একজন উঠেছে। কোনো একজনই বলা ভালো, কারণ তার আর অন্য কোনো পরিচয় পাওয়ার উপায় নেই। উল্টো দিকে মুখ করে শুয়ে আছে, পায়ের দিকে শুধু একটা পুরনো দিনের ভারী সুটকেস। এসি ফার্স্ট ক্লাসের সঙ্গে একেবারেই মানানসই নয়। কাঁধ অবধি কম্বল টেনে দিব্যি নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ট্রেনে ওঠার পরপরই খেতে দিয়েছিল। খাবার প্লেটটা এখনও পড়ে আছে। ওটাকে সিটের নিচে ভেতরের দিকে ঠেলে দিয়ে লেখার খাতাটা বার করল রজত। মাথার কাছের আলোটা জ্বেলে দিল। বাকি কেবিনের অন্ধকার আরও খানিকটা বাড়িয়ে দিয়ে সাদা আলো ওর সিটের মাথার কাছে ছড়িয়ে পড়ল। অনেকক্ষণ ঘুম হয়ে গেছে। এখন ঘুম একবার যখন ভেঙেছে চট করে আর আসবে না, তাই দিব্যি খানিকক্ষণ নিশ্চিন্তে গল্প লেখা যাবে। ইদানিং দু একটা ম্যাগাজিনে লেখা বেরোচ্ছে রজতের। ওর প্রফেশনটা যদিও আলাদা, সিএ পাশ করে একটা মাঝারি মানের কোম্পানিতে চাকরি করে ও। লেখাটা মূলত ওর নেশা, তাই সময় পেলেই কাগজ পেন নিয়ে বসে যাই। সবে লিখতে শুরু করবে এমন সময় বাধা এলো। কেবিনের দরজা খুলে এক প্রকাণ্ড চেহারার ভদ্রলোক প্রবেশ করলেন। ছ ফুটের ওপর হাইট, ডান গালে জড়ুল, ফর্সা, ধ্যাবড়া নাকের ওপর একটা রিমলেস চশমা, চোখের নিচের অংশ বসা, মাথা ভর্তি পাকা চুল। বয়স ষাটের কাছাকাছি হবে, বেশিও হতে পারে। অ্যাথলেটিক, মেদহীন চেহারা, জামা কাপড় দেখেই বোঝা যায় বেশ অবস্থাপন্ন। ভদ্রলোককে দেখেই খুব চেনা মনে হলো রজতের, কেন ঠিক খেয়াল করতে পারল না। দুটো ব্যাগ কুলিকে বাঙ্কের নিচে ঢুকিয়ে রাখতে বলে রজতের উল্টো দিকে এসে বসলেন। উপরের বাঙ্কের ভদ্রলোকের দিকে একবার ইঙ্গিত করে বললেন, একসঙ্গে? না, ওনাকে আমি চিনি না। গুড, এক কেবিনে তিনজন, কেউ কাউকে চিনি না। ভালো। আমার নাম আশিস মাইতি। তা তোমার নাম কি? কি করো?
আমি রজত, সবে চার্টার্ড পাশ করে চাকরিতে ঢুকেছি।
তা অফিসের কাজে?
না, এমনিই বেরিয়ে পড়লাম। এখন সোজা পুনে, সেখান থেকে গোয়া, সাত দিনের ট্রিপ।
বলো কি, একা? তোমার বয়সে একা একা ট্রিপ? তা বন্ধুবান্ধব কেউ নেই?
মাথা নেড়ে মুচকি আসল রজত। জানে সবারই এটা খুব অদ্ভুত লাগবে, ওর মতো বয়সী একজনের একা একা ঘোরাটা। আসলে ছোটবেলা থেকেই রজত খুব একা একা থাকত, এখন সেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। বাবা খুব কম বয়সে মারা যান, তারপর থেকে মামা বাড়িতে মানুষ। বড় মামার খুব শাসন ছিল, বাড়ির বাইরে কারোর সঙ্গে মেলামেশা একদম পছন্দ করতেন না। মা ও বাবার হঠাৎ মৃত্যুতে এত আঘাত পেয়েছিলেন যে কখনোই বাড়ির বাইরে বেরোতেন না, সব রকম আনন্দ উৎসব এড়িয়ে চলতেন। আর তারই ছায়া এসে পড়েছিল রজতের উপরেও। আশিসবাবু মানিব্যাগ থেকে বিজনেস কার্ডটা বার করে রজতের দিকে এগিয়ে দিলেন।
পুরনো বিজনেস কার্ড, তিন মাস হলো রিটায়ার করেছি। বায়োমেডের নাম শুনেছ?
হ্যাঁ হ্যাঁ, তা শুনবো না, ভারতের এক নম্বর ওষুধ তৈরির কোম্পানি। আর তাছাড়া
ম্যানেজিং ডিরেক্টর ছিলাম
রজতকে কথাটা সম্পূর্ণ করতে না দিয়েই আশিসবাবু বলে উঠলেন, বলে একটু গর্বের হাসি হাসলেন।
চার চারটে বছর। একসময় বায়োমেডকে কেউ চিনত না, আমার জন্যই, এই আশিত মাইতির জন্যই এই বায়োমেডকে এখন সারা পৃথিবী চেনে।
বলে কোটের পকেট থেকে একটা কাঠের বাক্স হাতে নিয়ে একটা চুরুট বার করলেন।
লাইটার আছে?
একটু থেমে বলে উঠলেন আশিসবাবু, না, আমি স্মোক করি না।
আমার লাইটারটা ওই ডান দিকের লেদারের ব্যাগটার সাইড পকেটে আছে, বের করে দাও তো।
বেশ অর্ডারের ভঙ্গিতে বললেন আশিসবাবু। রজতের হাত থেকে লাইটারটা নিয়ে চুরুট জ্বালিয়ে একটা তৃপ্তির টান দিয়ে উপরের বাঙ্কের দিকে তাকিয়ে বলে উঠলেন,
লোকটা মরার মতো ঘুম লাগিয়েছে দেখছি, আর সঙ্গে আবার মান্দাত্তা আমলের ব্যাগ, কোনো সেন্স নেই। আমার অফিসে ঠিক এরকম একটা ব্যাগ নিয়ে একজন আসতো, ঠিক খেয়াল হচ্ছে না। তা যাকগে, বায়োমেডের কোনো ওষুধের নাম জানো?
অ্যাসিবিয়ন, মাথা ব্যথার ওষুধ।
বাহ, জানো তাহলে, খুব হিট প্রোডাক্ট। আমার রিসার্চ টিমই করেছিল, সে প্রায় পঁচিশ বছর আগেকার কথা।
আমার বাবাও বায়োমেডে কাজ করতেন অনেক দিন আগে।
তাই?
একটু অবাক হলেন।
কি নাম ওনার?
রঞ্জন চ্যাটার্জি রিসার্চ সায়েন্টিস্ট ছিলেন। কেবিনের আবছা আলোতে মনে হলো আশিসবাবু যেন একটু চমকে উঠলেন।
রঞ্জন?
আপনি বাবাকে চিনতেন? উনি আপনাদের গুরগাঁও অফিসে কাজ করতেন। একটু গলা খাঁকড়ে চুরুটের ছাইটা নিচে কার্পেটের উপর ফেলে টান হয়ে উঠে দাঁড়ালেন আশিসবাবু।
না, বড় কোম্পানি তো, অনেক এমপ্লয়ি ছিল। সিনিয়র ম্যানেজমেন্ট হলে চিনতে পারতাম। আমার তো সব সিনিয়র লোকদের সঙ্গে এই কাজ ছিল। যাই, চুরুটটা বাইরে গিয়ে শেষ করি, ভিতরে ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, আবার কখন স্মোক অ্যালার্ম বেজে উঠবে। অবশ্য সবই টাকা দিয়ে ম্যানেজ করা যায়, বুঝলে ইয়াং ম্যান। কোনো নিয়মের তোয়াক্কা আশিস মাইতি করে না।
আশিসবাবু ক্যাবিনের দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন। সত্যি বলতে কি, এত সিনিয়র লোক অথচ ভদ্রতার অভাব। ক্যাবিনে যে আরও দুজন আছে তাতে কোনো ভ্রুক্ষেপ না করে দিব্যি চুরুট খাচ্ছিলেন। অবশ্য তাতে ক্যাবিনের অন্যজনের কোনো অসুবিধা হয়েছে বলে মনে হয় না। অন্যদিকে মুখ করে এখনও দিব্যি ঘুমিয়ে যাচ্ছে। আশিসবাবুকে যে কেন এত চেনা চেনা লাগছিল মনে করার চেষ্টা করল রজত। এত চেনা মুখ, ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল কেন এত চেনা লাগছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, পরিষ্কার মনে পড়ে গেছে। কয়েক মাস আগে জয়ন্তী পত্রিকায় যে গল্পটা লিখেছিল তার সঙ্গে ছবিটা রজতই এঁকেছিল। সেই ছবিতে গল্পের প্রধান অপরাধী আগারওয়ালের যে ছবি ছিল তার সঙ্গে আশিসবাবুর প্রচণ্ড মিল। কিন্তু আশিসবাবুকে তো রজত আগে কখনো দেখেনি, তাহলে ওই ছবিটা আশিসবাবুর হলো কি করে? এতটা মিল আপনা থেকে? রজত আরেকটু ভাববার চেষ্টা করল। ঠিক একই রকম, ডান গালে জড়ুল, ধ্যাবড়া নাক, চোখে রিমলেস চশমার মধ্যে একই রকম শূন্য দৃষ্টি। ছবিতে লোকটার বয়স অবশ্য কম ছিল। আচ্ছা, একেই কি ঘুরে ফিরে সেই ভয়ের স্বপ্নটাতে দেখত রজত? ছোটবেলা থেকে যে স্বপ্নটা বারবার ঘুরে ফিরে আসত, এখনও যে দুঃস্বপ্ন দেখে ভয়ে মাঝে মধ্যে জেগে ওঠে রজত, সেই রকমই কি দেখতে এ লোকটাকে? ঠিক তাই। স্বপ্নে যার চেহারা দেখতে পাই তারও ডান গালে জড়ুল, চোখের নিচটা ঠিক এরকমই বসা, ধ্যাবড়া নাক। কি অদ্ভুত কাণ্ড। ক্যাবিনের দরজাটা আবার খুলে গেল।
আশিসবাবু ঢুকলেন, দরজা বন্ধ করে নিজের সিটে এসে বসলেন। মিনিট খানেক চুপচাপ, তারপর বলে উঠলেন,
হ্যাঁ, এখন মনে হচ্ছে রঞ্জনের নামটা শুনেছি। হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যান, তাই না?
হ্যাঁ, তখন আমি খুব ছোট, বছর দুয়েক বয়স। বাবার সঙ্গে পার্কে গিয়েছিলাম। আমি খেলছিলাম, বাবা পার্কের বেঞ্চে বসেছিলেন, ওইখানেই হার্ট অ্যাটাকে মারা যান। আমি নাকি বাবাকে বারবার করে ডাকছিলাম, বাবা সাড়া দিচ্ছিলেন না। তাই দেখে আশেপাশের লোকজন এগিয়ে আসে। বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে জানানো হয় বাবা মারা গেছেন। আমার অবশ্য কিছুই মনে নেই।
কিচ্ছু মনে নেই? কি হয়েছিল হঠাৎ করে? বাবা কি সাহায্য চেয়েছিলেন?
না, আমার কিছুই মনে নেই। বাবার চেহারাটাও আমার মনে পড়ে না। বাবার সব স্মৃতি হলো এখন বাবার ছবি। তাই তো সবসময় সঙ্গে বাবার ছবি রাখি। এই যে, বলে মানিব্যাগে রাখা ছবিটা তুলে ধরে রজত।
দেখি।
বলে মানিব্যাগটা হাতে ধরে খানিকক্ষণ তাকিয়ে রইলেন আশিসবাবু।
না, চেহারাটা ঠিক খেয়াল হচ্ছে না।
একটু দ্বিধা করে কথাটা বলেই ফেলল রজত। আপনাকে আমার শুরু থেকেই খুব চেনা মনে হচ্ছিল। আমার একটা গল্পে আমার আঁকা একটা ছবি ছিল, সঙ্গে থাকলে দেখাতাম। ছবিটা হুবহু আপনার মতো।
সে কি,
নড়ে চড়ে বসলেন আশিসবাবু।
খবরের কাগজে আমার ছবি দেখেছ নাকি?
না, আমিও তাই ভাবছিলাম। আপনাকে তো আগে কখনো দেখিনি। ছবিটা ঠিক আপনার মতো হলো কি করে? পরে মনে হলো আমি একটা স্বপ্ন ছোটবেলায় খুব দেখতাম, এখনও মাঝে মধ্যে দেখি। স্বপ্নটা এরকম, একটা লোক বেঞ্চে বসে আছে, হঠাৎ দুজন লোক তার দিকে এগিয়ে এলো। একজন তাকে দেখতে ঠিক আপনার মতো। সে বেঞ্চে বসা লোকটার সঙ্গে কী সব কথা বলল। এর মধ্যে হঠাৎ করে সঙ্গের অন্য লোকটা পেছন থেকে বেঞ্চে বসা লোকটার মুখে রুমাল চেপে ধরল।
তো তারপর
বাকিটা এক একবার এক এক রকম দেখি।
আমার মতো দেখতে লোকটা কি করলো?
আশিসবাবু উদ্গ্রীব হয়ে বলে উঠলেন, সেটা ঠিক বুঝতে পারি না, কি একটা জিনিস দিয়ে যেন বেঞ্চে বসা লোকটার হাতটা চেপে ধরল।
তাহলে তোমার স্বপ্নে আমি ভিলেন, কি বলো?
এ স্বপ্নটা ছোটবেলায় খুব দেখতাম, এখন কম দেখি, কিন্তু এত স্পষ্ট মাঝে মধ্যে মনে হয় স্বপ্ন নয়, সত্যি।
স্বপ্ন এত বিচিত্র হয়, তবে ওসবের কোনো মাথা মুন্ডু থাকে না। যে ভালো লোক তাকে স্বপ্নে হয়তো খারাপ দেখি, যত হাবিজাবি বাকুয়াস।
একটু থেমে আশিসবাবু ফের বলে উঠলেন,
এসব নিয়ে একদম ভাববে না, এমন ঘুমিয়ে নয়, জেগে স্বপ্ন দেখবে আমার মতো। তা না হলে বড় হওয়া যায় না। উহ, আজকে এত মাথা ধরেছে না, কোনো ওষুধও আনিনি সঙ্গে। আছে তোমার কাছে কোনো ওষুধ?
আপনার কোম্পানিরই ওষুধ আছে, অ্যাসিবিয়ন, নেবেন? ওটাতে তো আমার বেশ কাজ দেয়।
না না, অ্যাসিবিয়ন আমার স্যুট করে না, দরকার নেই। চুপ করে শুলে আপনা থেকেই মাথা ব্যথা ছেড়ে যাবে।
বলে আশিসবাবু চাদর কম্বল পেতে শোবার ব্যবস্থা করতে থাকেন। হঠাৎ কে যেন ধমকে উঠল,
মিথ্যে কথা আশিস, সত্যি কথাটা বলবো? অ্যাসিবিয়ন খেলে কি হয় তা তুমি জানো।
চমকে উঠল রজত। উপরের বাঙ্কের লোকটা উঠে বসেছে। আবছা আলোতে মুখ না দেখা গেলেও গলার আওয়াজ ওদিক থেকেই আসছে। রজতের উপরের বাঙ্ক, তাই আশিসবাবু মুখোমুখি। ধমক খেয়ে আশিসবাবুর মুখটা ছাই ফ্যাকাশে হয়ে গেছে। কোনো রকমে সিটে পাতা সাদা চাদরের প্রান্ত দুহাত দিয়ে চেপে ধরে বসে আছেন, কেমন যেন গুটিয়ে গেছেন ভয়ে।
Phase four clinical trial. Acibion drug বাজারে ছাড়ার আগে তার উপর পরীক্ষা নিরীক্ষা চলছে। আগের টেস্টগুলো পাশ করে গেছে অ্যাসিবিয়ন। ফেজ ফোরটা পেরোলেই বাজারে ওই ওষুধ। আমার পথ প্রশস্ত হয়ে যাবে। ফেজ ফোরে দেখা হয় পেশেন্টদের উপর ওষুধের লং টার্ম এফেক্ট, অর্থাৎ ওষুধ খাওয়া দু তিন বছরের মধ্যে পেশেন্টের কি হয়। ঠিক এই সময় দেখা গেল পঞ্চাশ বছরের বেশি কেউ ওই ওষুধ খেলে তার ক্যান্সার হচ্ছে। যে পাঁচজন টেস্ট সাবজেক্টের বয়স পঞ্চাশ বছরের বেশি, তাদের প্রত্যেকেরই ক্যান্সার হয়েছে দু বছরের মধ্যে। অর্থাৎ ওই ওষুধ বাজারে আনা যাবে না, ঠিক কি না আশিস? আর তাই ঠিক সে কারণেই তুমি নিজে ওই ওষুধ খাও না, ঠিক কি না?
উপর থেকে গম্ভীর গলা ফের ধমকে বলে উঠল,
আমি ছিলাম ওই ওষুধের রিসার্চ সায়েন্টিস্ট তোমার টিমে। তোমার এই তথ্য লুকিয়ে ওষুধটা তবুও বার করতে চাইলে। কোটি টাকার উপরে ওষুধ তৈরিতে খরচ হয়ে গেছে। বাধা হয়েছিলাম আমি, কোনো রকমে কম্প্রোমাইজ করতে চাইনি, তাই আমাকে সরিয়ে দিলে।
ছেলেকে পার্কে নিয়ে বেড়াতে গেছি, তখন প্ল্যান করে খুন করলে ইঞ্জেকশন দিয়ে।
একবারও ভাবলে না ছোট ছেলেটার কথা। নেহা তো দূরে খেলছিল, টের পাওনি। তা না হলে হয়তো ওকেও মারতে, তাই না? আশিসবাবু নড়ছেন না, পাথরের মতো বসে আছেন। অন্ধকারে ফের ওই একই গলায় শোনা গেল, নাও আমার ছেলের হাত থেকে অ্যাসিবিয়ন খেয়ে নাও, খেতে তোমাকে হবেই। কি ক্যান্সারের এত ভয়? এতদিন যে লক্ষ লক্ষ লোক মারা গেছে এই ওষুধ খেয়ে, তারা জানেও না এর আসল কারণ। তোমাদের এত পপুলার প্রোডাক্ট নিজে খাবে না? আবার অট্টহাসি হেসে উঠল বাঙ্কের উপরের যাত্রী। না, আর দরকার নেই দেখছি। আমার হার্ট অ্যাটাক বলে কেস সাজিয়েছিলে তুমি, তোমার ক্ষেত্রে ওরকম কেস সাজানোর দরকার নেই দেখছি। সত্যিকারের হার্ট অ্যাটাক। কথাটা থেমে গেল। বাইরের ট্রেনের ঝিকঝিক আওয়াজটা যেন বেড়ে গেছে। দূরে অনেকগুলো দুরন্ত বেগে উল্টো দিকে ছুটে যাচ্ছে গাছগাছালির সঙ্গে। মেঘের সঙ্গে লুকোচুরি খেলতে থাকা চাঁদের আলো ছায়া হাত বাড়িয়েছে কামরাতেও। বাইরে সার দেওয়া গাছগুলো ছায়া ছায়া অবয়ব যেন আর চোখে এ কামরার দিকেই তাকিয়ে আছে। যা হবার হবে। সমস্ত সাহস ভর করে উঠে দাঁড়ালো রজত। উপরের বাঙ্কে আর কেউ নেই, শুধু সামনের নিচের বাঙ্কে পড়ে আছে আশিসবাবুর নিথর দেহ, আর তার পাশে একটা পুরনো ফাইল, অ্যাসিবিয়ন প্রজেক্ট রিপোর্ট।